Shakib ভক্তদের উচ্ছ্বাস আনন্দ শুরু হয়ে গেছে। ঢাকার বিখ্যাত ঐতিহ্যবাহী সিনেমা হল মধুমিতা। এই মধুমিতা সিনেমা হলের সামনে Shakib ভক্তদের দল, সঙ্গে যুক্ত হয়েছেন দরদ সিনেমার নির্মাতা অনন্য মামুন। অনন্য মামুন সহ সাকিবিয়ানরা এখানে ঈদের আমেজ তৈরি করেছে। প্রত্যেকটি Shakib ভক্তদের দরদ সিনেমার প্রোগ্রাম চলছে মধুমিতা সিনেমা হলের সামনে। আজ সারাদিন ব্যাপী সেইখানে এই অনুষ্ঠান চলবে। পরিচালক অনন্য মামুন তিনি বলছেন, ঈদ ছাড়াও এই দরদ সিনেমা ঈদের আমেজ তৈরি করেছে, যার প্রভাব আপনারা দেখতেই পাচ্ছেন। শুধু বাংলাদেশ নয়, আজ বিশ্বের বাইশটি কান্ট্রিতে একযোগে মুক্তি পাচ্ছে দরদ সিনেমা। বরাবরই আমরা দেখে থাকি সাকিবিয়ানরা শাকিব খানের জন্য এভাবেই পাগল হয়ে থাকে। এবার ঈদ ছাড়াও যে এত বড় আয়োজন হবে তা কয়জনই বা জানত। এবং সেই সাকিবিয়ানদের মুখে মুখে ছিল মধুমিতার মাটি শাকিব খানের গাটি। এই স্লোগানে মুখরিত হয়েছে মধুমিতা সিনেমা হলের চারদিক। তো সকল সাকিবিয়ানরা শাকিব খানের দরদ সিনেমাকে কেন্দ্র করে এত বড় আয়োজন এবং সেই আয়োজনে সাকিবিয়ানদের সাথেই যুক্ত হলেন দরদের নির্মাতা অনন্য মামুন। আজ সারাদিন এইভাবেই অনুষ্ঠান চলবে। দেখতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের পর্দায় চোখ রাখবেন।